এ মাছ আছে, মাছ মাছ, পচা মাছ, পচা মাছ। আরে এটা আমি কি বলছি, এরকম ভাবে বললে তো কোনো খরিদ্দারই আসবে না মাছ কিনতে। এ মাছ আছে মাছ, কাতলা মাছ, ইলিশ মাছ, রুই মাছ, রুই মাছ, নিয়ে যাও নিয়ে যাও। এই সস্তা সস্তা মাছ আছে, নিয়ে যান নিয়ে যান নিয়ে যান। কিরে ভাই ঝোরা, তুই এখানে কি করছিস? আর ভাই বলিস না ভাই, কোন সকাল থেকে এসেছি মাছ বিক্রি করতে, এখনো অব্দি একটা বনি করতে পারিনি গো।
তাই নাকি? তুই এখনো অব্দি একটা মাছ বনিও করতে পারিসনি গো?
হ্যাঁ রে ভাই হ্যাঁ, আর কি বলছি, সকাল থেকে এসে একটাও মাছ এখনো বিক্রি করতে পারিনি।
বুঝলি ভাই, ওসব বলে তুই মাছ বিক্রি করতে পারবি না বুঝলি। মাছ বিক্রি করার জন্য একটা ট্যালেন্ট লাগে, ট্যালেন্ট।
তাই নাকি? তুই আমার মাছ বিক্রি করে দিতে পারবি?
শোন ভাই, তোর মাছ আমি বিক্রি করে দিতে পারি, কিন্তু বিকাল বেলাতে মদ খাওয়াতে হবে। একটা সাড়ে চারশো নিয়ে আসবি, দুজনে নদীর গাবাতে বসে বসে খাবো, বাস।
হ্যাঁ হ্যাঁ ভাই, তুই আমার মাছগুলো বিক্রি করে দে, বিকালে অবশ্যই পাঠিয়ে দেবো।
তুই বন্ধু যখন পার্টির কথা বলে দিয়েছিস, তুই এবার শুধু দেখ তোর মাছ কিভাবে তুড়ি মেরে খতম করি। এবার দেখবি তুই ফটকে ক্যালমা। তুই যে দামে মাছ বেচিস তার থেকে ডবল দামে তোর মাছ বিক্রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, এ কি বলছিস, সত্যি বলছিস তুই আমার মাছ ডবল দামে বিক্রি করে দিতে পারবি?
তুই দেখ না এই ফটকের ক্যালমা।
তাহলে বন্ধু বুঝলি পার্টিটাও ডবল হবে, বুঝলি, ডবল পার্টি হবে আজকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। কই দাদারা দিদিরা আসেন আসেন, নিয়ে যান নিয়ে যান, ফ্রেশ মাছ আছে, নিয়ে যান নিয়ে যান, একদম সস্তা সস্তা মাছ, জলের দামে বলের রস, নিয়ে যান নিয়ে যান নিয়ে যান দাদারা দিদিরা আসেন। বুঝলি বন্ধু, একটা খরিদ্দার আসছে মনে হচ্ছে, দেখি ঠিক আছে। আরে কাকু, আপনি ফতেমার বাবা না?
হ্যাঁ বাবা, হ্যাঁ আমি তো ফতেমার বাবা। তুমি ফতেমাকে চেনো নাকি?
ওই কাকু আমি চিনি, মানে আমি গ্রামের সব মেয়েকেই প্রায় চিনি।
ও, তুমি কি তাহলে ফতেমার সাথে টিউশন পড়ো নাকি?
হ্যাঁ হ্যাঁ কাকা, হ্যাঁ আমি টিউশন পড়তে যাই।
তো বাবু, তোমরা মাছ কত করে বেচছো?
মাছ তো কাকু আমরা দুশো টাকায় বেচছি, কিন্তু আপনার জন্য দেড়শো টাকা করে দেবো। একদম বড় বড় মাছ, তাজা মাছ, ফ্রেশ মাছ, নিয়ে গিয়ে বাড়িতে খাওয়াবেন, বউ বাচ্চা সবাই খুশি হয়ে যাবে। একদিন খাবেন, দেখবে পরের দিন আবার খুঁজতে খুঁজতে আবার চলে এসেছেন।
আরে শালা ফটকে তো শালা ভালো ব্যবসাদার হয়েছে।
তাই নাকি বাবু?
হ্যাঁ গো কাকা, হ্যাঁ, আর বলছি কি।
তা বাবু বলছি দামটা একটু কম করলে ভালো হতো না?
আরে কাকু এসব কি বলছেন, প্রথমেই তো বললাম আপনি ফতেমার বাবা, আপনার জন্য এমনিতেই কম আছে পঞ্চাশ টাকা। তাছাড়া তো প্রথমেই আপনার কাছে আমি দুশো টাকাই দাম বলতে পারতাম।
আচ্ছা আচ্ছা বাবু, ঠিক আছে, আমাকে দাও তাহলে একটা দাও।
আরে বন্ধু ফটকে, হে তুই কি ব্যবসা করছিস রে, আমার প্রথম বউনিটা তুই করলি তাহলে।
আরে বন্ধু, তুই শুধু চুপচাপ দেখে যা আমি কি করছি, চুপচাপ দেখে যা। ঠিক আছে, নিয়ে নিন কাকু, এখান থেকে একটা মাছ নিয়ে নিন।